Saiful Online English. Recharge your brain.
Good afternoon, my dear student. How are you?
I'm fine, thank you.
I am also fine. Thank you. আজ তোমাদের জন্য আমরা স্পিকিং আলোচনা করব, কিভাবে তোমাদের স্পিকিং পাওয়ারটা উন্নতি করা যায়। আমরা স্যার do এবং ডাজ ব্যবহার করে আমাদের স্পিকিং পাওয়ার আমরা অনেক কথা বলতে শিখব এবং ডো এবং ডাজ দিয়ে আমরা প্রশ্ন করব, প্রশ্ন করার নিয়ম শিখব। যেমন যদি বলা হয়, I see a bird, I see a bird. এটা বাংলা জানো, আমি একটি পাখি দেখি। I see a bird, আমি একটি পাখি দেখি। I see a bird, একটি পাখি দেখি। এটা যদি আমি প্রশ্ন করি তাহলে কি হবে? এই যে ডোটা আমি সাবজেক্টের আগে বসাই দেবো। তাহলে do I see a bird, আমি কি একটি পাখি দেখি? তাহলে কি হলো? ডোটা আগে দিলাম। সাবজেক্টের আগে আমি কি বসাবো? ডো। কারণ এখানে কোনো কি এম, ইজ, আর নাই। এখানে কি ফিনিট ভার্ব আছে। যখন am, is, are, was, were না থাকবো, তখন আমরা সাবজেক্টে কি বসাবো? ডো বা ডাস, ডো বা ডাস। তাহলে I see a bird এর অর্থ কি?
আমি পাখি দেখেছি।
আমি একটি পাখি দেখি। I see a bird.
আমি একটি পাখি দেখি।
Do I see a bird?
আমি একটি পাখি দেখি।
আমি কি একটি পাখি দেখি? Thank you very much. এখন বলবো আমি একটি পাখি দেখি না। I do not see, I do not see a bird. আমরা নেগেটিভ করলাম, তাহলে কি হলো? I do not see a bird. আবার বলো, I see a bird, Bangla কি?
আমি একটি পাখি দেখেছি।
দেখি। আমি কি একটি পাখি দেখি? তাহলে ইংরেজি কি হবো? Do I see a bird? Do I see a bird? তখন তোমার কি সাহায্যকারী ভার্ব do বসাইতে হবে। কি বসাইতে হবে? ডো অথবা ডাস, ডো অথবা ডাস। যদি সাবজেক্ট হি হয়, হি, she, name, এইরকম সাবজেক্ট থাকলে আমরা কি বসাবো? ডাস। তাহলে আমি একটি পাখি দেখি, আবার বলো, I see a bird. আমি কি একটি পাখি দেখি? তাহলে do I see a bird? আমি একটি পাখি দেখি না।
Don't see a bird. আমি কি একটি পাখি দেখি না? তাহলে কি don't I see bird? Don't I see, don't I see a bird? আমি কি একটি পাখি দেখি না? তাহলে একটা বাক্যকে আমরা চারটা ফর্মে গঠন করব। তাহলে I see a bird, Bangla কও,
আমি পাখি দেখি।
আমি কি একটি পাখি দেখি?
I don't.
Do I see a bird?
See a bird.
আমি একটি পাখি দেখি না।
I don't see a bird.
আমি কি পাখি দেখি না? একটি পাখি।
Don't I see a bird?
Don't I see a bird? তাহলে প্রতিটি বাক্যকে আমরা চারটে ফর্মে রূপান্তর করতে পারবো। কয়টা ফর্মে? চারটা। তাহলে আমি একটি পাখি দেখি ইংরেজি বলো।
I see a bird.
এখন যদি দেই, আমি অন্যটা দিলাম, এখন লিখবো প্লে। প্লে মানে কি কও?
খেলা করা।
খেলা। প্লে অর্থ কি? খেলা করা। যেমন তাহারা খেলে, ইংরেজি বলো, তাহারা খেলে।
They are
They play.
They play.
They play. এটা বাংলা কি?
তারা খেলে।
তারা খেলে। এক বলো, কে আসবা? এখানে আসো, আসো, please come here. আসো, পরে আরেকজন আসবা, এখন আসো। এখন এটা বলো, পড়ো এটা।
They play.
অর্থ কি?
তারা খেলে।
হ্যাঁ, অন্য লেখো, তাহারা কি খেলে?
Do they play?
তাহলে কি হবে? Do they play. Thank you. তাহলে do they, do they play. প্রশ্ন চিহ্ন হলো। এখন বলো, তাহারা খেলে না।
I They do not play.
তাহারা খেলে না। They do not play. তাহলে কি বসাবো? They do not They do not Play.
Play. Play.
They do not play. আমরা তাহারা কি খেলে না? তাহলে কি হবে?
Don't.
হ্যাঁ, কও।
Don't.
Don't they play?
Don't they
Don't they play? তুমি বলো, তাহারা কি খেলে না? তাহলে কি হবে? Don't they play? তাহলে কি বসাবা? Don't they. Don't বলো, don't they play? তাহারা কি খেলে না? Don't they play? Thank you very much. Take your seat. এখন আমরা আরেকটি শব্দ নেব। এখন আমরা কি লিখব? ইট। এখন আমরা কি নেব? ইট। এখন বসো, তুমি আসো, please come here, আসো প্লিজ। এখন বলো, আমি খাই।
I eat.
তো তোমরা বলো, আমি খাই।
I eat.
আমি খাই না।
I do not eat.
I do not eat. আমি কি খাই?
Do I eat?
Do I eat? আমি কি খাই না?
Don't I eat?
Don't I eat? Thank you very much. আবার বলো, আমি খাই।
Do I eat?
I eat. আমি খাই।
I eat.
খাও, আমি খাই।
I eat.
আমি কি খাই?
Do I eat?
তখন ডোটা যদি কি থাকে তাহলে ডোটা আমার প্রশ্ন করা থাকলে ডোটা আগে বসে। আমি কি খাই? আবার বলো, আমি কি খাই?
Do I
Do I eat? আমি কি খাই না?
Don't I eat?
I don't eat.
আমি খাই না শুধু, তাহলে I do not eat.
Do not
I do not eat. Thank you very much. Take your seat. এখন বলো, আমরা গোটা করবো। গো, গো অর্থ কি?
যাওয়া।
যাওয়া। গো অর্থ কি? যাওয়া। এটা আমরা একটা চারটা বাক্য তৈরি করবো এবং তোমরা এটা স্পিকিং তোমাদের ডেভেলপ করবা গো দেয়। যদি বলা হয় তারা যা, তারা যায় ইংরেজি কি?
They are go.
আমরা যাই, we go. We go.
We go.
আমরা যাই,
We go.
সে যা, না সে, হি, হি কও, হি গো, হি গো।
They go. She go.
এই যে তখন ভার্বের সাথে কিছু হবে এস বা ইএস। সে যা, যখন সাবজেক্ট কি হবে হি, শি এবং নেম থাকবে তখন ভার্বের সাথে কি যোগ করবা? এস বা ইএস। সে যা, তাহলে ইংরেজি কি? সে যা, হি গো। তো সে যা, Please come here, please come here.
He go.
অন্তর আসো, please come here, please come here. অন্তর বলো, সে যা।
He goes.
সে জানা।
সে যায় না। Don't.
He does not go.
He does not go.
He does not go. সে জানা, তখন do not হবে না, তখন কি হবে? Does not.
Does not.
সে জানা, he does not go. সে কি যা?
সে কি যায়?
তখন ডাজ আগে বসাবা।
Does
Does he go? যখন কি হবে? ডাজ আগে বসা। সে কি যা? Does he go? সে কি যায় না? Doesn't he go? Doesn't he go? Doesn't he go? সে কি যায় না? সে কি যায় না? Thank you very much. এখন তোমরা সবাই আমি ধরবো। এখন বলো, আমি যাই।
I go.
আমি যাই।
I go.
আমি যাই।
I go.
আমি যাই না।
I do not go.
I do not go. আমি কি যাই?
Do
Do I go? আমি কি যাই? Do I go? আমি কি যাই না?
Do I not go?
এইভাবে আমার একটা বাক্যকে চারটে বাক্য রূপান্তর করতে হবে। তাহলে আমরা কি প্রশ্ন করা শিখবো, নেগেটিভ শিখবো, আমাদের স্পিকিং পাওয়ারটা আমরা উন্নত করতে পারবো। আর একটা শব্দ আছে রিড। কি আছে? রিড। রিড অর্থ কি? পড়া। আমরা পড়ি?
We read.
We read. আমরা পড়ি? আমরা পড়ি না।
We don't read.
We don't read বা we do not read. আমরা কি পড়ি? বলো, আমরা কি পড়ি?
আমরা কি পড়ি?
Do we read? আমরা কি পড়ি না?
I
Don't we read? Don't we read? Please come here. Who will come here? Who will come here? Please stand. And বলো, তারা পড়ে।
We read.
তারা।
Oh, they read.
তারা পড়ে। They read. তোমরা স্পিক, সে উইথ হার, তার সাথে তোমরাও বলবা। তাহারা পড়ে।
They read.
They
তাহারা পড়ে।
They
এরপরে তোমরা বলবে, বললে না তোমরা বলবে। তাহারা পড়ে।
They read.
তাহারা পড়ে না।
They don't read.
হ্যাঁ, they don't read. তাহারা কি পড়ে?
They Do they?
Do they read? Do they read? তাহারা কি পড়ে না?
Do I Read.
Don't they read? Don't they read? And আমার সাথে বলো, তারা পড়ে।
তারা
They read. তাহারা পড়ে। তাহারা পড়ে না।
They don't read.
তাহারা কি পড়ে?
Do
Do they read? তাহারা কি পড়ে না? Don't they read? Thank you very much. তাহলে আমরা কি প্রশ্ন করা শিখলাম, নেগেটিভ করা শিখলাম। You may go sit. Negative করা শিখলাম, আবার নেগেটিভ ইন্টারগেটিভ, এইভাবে প্রতিটা বাক্যকে আমরা চারটে ফর্মে রূপান্তর করতে পারবো। ঠিক আছে? Alright, my dear student, thank you very much. I have to stop here. See you again, ইনশাল্লাহ।